অ্যাকশন, স্পিড সব লাগে। এই গল্পে একটা প্রেম মিসিং আছে স্যার।
তুফানের নায়ক ভিলেন দুজনেই হয়তো শাকিব খান, এমনটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। লুক দেখে বোঝা যাচ্ছে একজনের চুল লম্বা থাকবে আর একজনের ছোট। দুজনের চরিত্র আলাদা হতে পারে, তবে এখন পর্যন্ত সেটা ক্লিয়ার হয়নি। যদি হলে যেতে হয় তাহলে ক্লিয়ার হবে। ইতিমধ্যেই ট্রেলারটি দর্শকদের মাঝে ব্যাপক সাড়া ফেলেছে, সবাই পজিটিভ রিভিউ দিচ্ছে। টিজারের মতোই বেশ ভালোই সাড়া ফেলেছে। শাকিবের দুই লোক, অন্যদিকে সাপোর্টিং রোলে যারা রয়েছে তারা তো একের ক, সবাই হচ্ছে একজন থেকে একজন লিজেন্ড। সব মিলিয়ে ভালো একটি সিনেমা পেতে যাচ্ছে বাংলা সিনেমা, যেটা দীর্ঘদিন ধরে একটা আশা ছিল। অন্যদিকে শাকিব খানের স্কেল, লুক, বয়স সব দিক দিয়ে বেস্ট পারফরমেন্স লেগেছে সিনেমাটি। তো বন্ধু, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।